সম্মানিত হাজিরিন, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। মানুষ আছে কয়েক শ্রেণী কোরআনের ভিতরে আছে। তার ভিতরে 1 নম্বরে মুমিন আছে, 2 নম্বরে কাফের আছে, 3 নম্বর আছে মুনাফিক। এরকম কিছু কিছু ধাপে ধাপে কোরআনের সূরা আছে। আছে না? সূরা মুমিনুন আছে না? আছে। সূরা কাফিরুন আছে, তারপরে সূরা মুনাফিকুন আছে। এভাবে আল্লাহ তাআলা কিছু কিছু সূরা নাজিল করেছেন। তো মানুষগুলোর কারণ কি, কাজ কি, সেভাবে সে কথাগুলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন। তো আমরা সংক্ষেপে সূরা হজের 77 নম্বর আয়াত থেকে কিছু কথা শুনব। আচ্ছা, কোরআন থেকে কথা বলতে গেলে আনুষাঙ্গিক আয়াত আলোচনার মাঝে আসে না? এটা কিন্তু বাস্তবতা, আসতেই হবে। তা না যে কোনো একটা আয়াত নিয়ে আলোচনা করতে গেলে ওই একটা আয়াত নিয়েই পড়ে থাকবে, এমন কিন্তু আলোচনা কোরআন থেকে হয় না। হয় একটা আয়াত থেকে কথা বলতে গেলে কিন্তু সাইড থেকে অনেক আয়াত এর ভিতরে যুক্ত করতে হয়, না হলে সে আয়াতটা পরিপূর্ণ বোঝার এবং বোঝানোর ক্ষমতা রাখা হয় না। আর এটা হলো আমাদের হচ্ছে মূল গাইডলাইন, মূল কিতাব। আর এই কিতাব থেকে কথা না শুনলে আমরা শুনবো কি থেকে বলেন? অন্য কোনো বই পুস্তক কিতাব আছে নাকি? হ্যাঁ আছে, কিন্তু সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, হেদায়েতের কিতাব বলে ঘোষণা হয়ে আসে নাই। কিন্তু এই কোরআনটা হেদায়েতের কিতাব বলে ঘোষণা করেছেন আল্লাহ তাআলা। এই জন্য এই কিতাব আমাদের হলো গাইডলাইন। এই কিতাবে কিভাবে চলতে হবে, কিভাবে বলতে হবে, কিভাবে কাজকাম করতে হবে, আল্লাহ তাআলা সব এই কিতাবের ভিতরে আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা যা করি না কেন, পাপ কাজ করি না কেন, ভালো কাজ করি না কেন, আমাদের কিন্তু পাপ কাজ করলে গুনাহ হয় আর ভালো কাজ করলে সওয়াব হয়। আর আল্লাহ তাআলা এমন একজন রব, মালিক, সেই মালিক কিনা পাপ কাজ করলে আমাদের গুনাহ দেয় এবং ভালো কাজ করলে আল্লাহ তাআলা সওয়াব দেয়। কিন্তু এখানে আমাদের খুব খুশির বিষয় হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার কাছে আমরা বা আমরা নিজস্ব যদি ভালো কাজ করি একটা, আল্লাহ তাআলা সেই ভালো কাজটা 10 গুণ বৃদ্ধি করে সওয়াব আমাদের আমল নামা দেয়। বলেন সুবহানাল্লাহ। আর যদি একটা গুনাহ করি, তাহলে আল্লাহ তাআলা কী করে, ওই একটা গুনাহ, একটা খারাপ কাজের দ্বারা যতটুকু গুনাহ হয় ওই গুনাহটাই আল্লাহ লেখে, আর বাড়তিও করে লেখে না। বলেন সুবহানাল্লাহ। যদি ভালো কাজ করি তাহলে কি করে, ভালো কাজে যে সওয়াবটা হবে ওই সওয়াবটুকু 10 গুণ বৃদ্ধি করে করে আমাদের আমল নামায় লেখে। তাহলে ওই আল্লাহ তাআলা আমাদের ভালোবাসেন কি না? বাসে না বলেন? বাসে বিদায় আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে কোরআন থেকে সব কিছু বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আনআম 160 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরা আমসালিহা ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে হাজির হবে এবং সৎ কাজ নিয়ে, ওই কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি আল্লাহর কাছে যদি একটি সৎ কাজ নিয়ে হাজির হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমি ওই আমার বান্দাটাকে যে সৎ কাজ করেছিল, ওই সৎ কাজ করার দ্বারা সৎ কাজে যে সওয়াবটুকু হতো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আমার ওই বান্দার আমল নামায় সওয়াবটুকু 10 গুণ বৃদ্ধি করে লিখে দিই। বলেন সুবহানাল্লাহ। পরবর্তীতে আল্লাহ তাআলা বলছে, ওয়ামান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা। পরবর্তী থেকে আমার কোনো বান্দা যদি গুনার বোঝা নিয়ে, গুনার আমল নামা নিয়ে কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যদি হাজির হয়, বান্দাটা যে গুনাহ করেছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই গুনার দ্বারা যতটুকু গুনাহ হয়েছিল, ওই খারাপ কাজের দ্বারা ততটুকু গুনাই আমি তার আমল নামায় লিখেছি। ওহুম লা ইউজলামুন, আমি আল্লাহ রব্বুল আলামিন কখনো জুলুমকারী নয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জুলুম করে? আল্লাহ যদি পারত তাহলে একটা খারাপ কাজের দ্বারা আল্লাহ তাআলা ওই সওয়াবের মতো 10 গুণ বৃদ্ধি করে গুনাহ লিখতে পারতো কিনা? পারতো না? কিন্তু লেখে নাই। না লেখার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, অহুম লা ইউজলামুন, আমি কোনো জুলুমকারী নয়, আমি জুলুমবাজি নয়, আমি কারোর উপরে জুলুম করি না, আমি আর কারোর উপরে জুলুম করি না, কারোর উপরে নির্দোষ চাপিয়ে দিই না, আমি কারোর উপরে কোনো প্রকার কোনো জুলুমের মার্তা করি না। এজন্য আমি আল্লাহ তাআলা বললাম, কোনো বান্দা যদি ভালো কাজ নিয়ে আখিরাতের ময়দানে ওঠে, ওই ভালো কাজ করার দ্বারা যা সওয়াব হবে 10 গুণ বৃদ্ধি করে আমল নামায় লিখব, আর খারাপ কাজের দ্বারা যতটুকু গুনাহ হবে ততটুকু গুনাহ আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় লিখব। সুতরাং অহুম লা ইউজলামুন, আমি আল্লাহ তাআলা কোনো ব্যক্তি বা আমার বান্দাদের উপরে কখনো জুলুম করি না। এটা হচ্ছে মূল বিষয়। তাহলে আল্লাহ যেখানে জুলুম করে না তার বান্দাদের উপরে, আচ্ছা বলেন তো দেখি, আমরা আরেকজনকে বন্ধুত্ব হিসেবে মানি, আমি আরেকজনকে বন্ধু হিসেবে গ্রহণ করেছি, আমি ওই বন্ধুর প্রতি আমার যে মায়া, বলেন তো দেখি আল্লাহ এবং তার বান্দার উপরে মায়া কার বেশি? আমার বন্ধুর উপরে বেশি মায়া না আল্লাহ তার বান্দাদের উপরে বেশি মায়া?
আল্লাহ তাআলা তার বান্দাদের উপরে বেশি মায়া। আমার যতই ঘনিষ্ঠ হোক, আমার মা হোক, আমার মাকে আমি যতটুকু ভালোবাসি তার চাইতে আল্লাহ তার বান্দিটাকে ততটুকু ভালোবাসে না বেশি বাসে? অবশ্যই বেশি বাসে। কেননা ওই বেশি ভালোবাসা মানুষটাকে আমার সাথে যার যতটুকু বেশি ভালোবাসা আছে না কেন, আমার চাইতে অধিক গুণে গুণান্বিত যার ভালোবাসা বেশি থাকে বান্দার উপরে, ওই আল্লাহ তাআলা যদি তার বান্দা বান্দিদের উপরে জুলুম না করে, আমি মানুষ হয়ে আমি আর একজন মানুষের উপরে কেমনে জুলুম করি, মানাই নাকি? আল্লাহ বলছে অহুম লা ইউজলামুন, আমি আমার বান্দার উপরে জুলুম করি না। আর আমি মানুষ হয়ে আর একজন মানুষের উপরে কিভাবে জুলুম করি, এটা কখনো সম্ভব নয়। কেননা আল্লাহ যেটা বলেছে সেটা আমি বান্দা হয়ে গ্রহণ করতে পারলাম না, যেহেতু আল্লাহ জুলুম করে নাই, আর আমি তার বিপরীত সাইডে আমার বান্দাটাকে, আমার বন্ধু বান্ধবকে, মানুষকে, জনগণকে জুলুমের ভিতরে পদার্পণ করে দিচ্ছি। তাহলে এটা হলো বেসাইড, অত্যাচার করা, জুলুম করা। আল্লাহ তাআলা এদেরকে ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা জালেম হয়, মানুষের উপরে জুলুম করে, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন কখনো হেদায়েত দিই না। হেদায়েত দেয়, এটা আল্লাহর ওয়াদা। এখন কেউ রাগ করলে তো আমাদের করার কিছু নাই। আল্লাহ তাআলা বলছে কোনো মানুষ যদি কারোর উপরে জুলুম করে, আমি আল্লাহ তাআলা ওই জুলুমকারী বা জালেমদের কখনো হেদায়েত দিই না। আর যাদের উপরে জুলুম করা হয় তারা হয় মাজলুম। আর এই মাজলুম যদি আল্লাহর কাছে বদদোয়া দিয়ে ফেলে, সেই বদদোয়া কখনো বৃথা যায়? যায় বলেন, যায়? কখনো যায় না, আর যাবেও না ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন, শুধু এখানে শেষ নয়, এর ভিতরে অনেক মাত্রা আছে, অনেক গুণে গুণান্বিত আছে। যেমন শুধু জুলুম করেই ক্ষান্ত হয় নাই, কোনো মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে, এমন নজির বাংলাদেশে আছে না নাই? আছে বিধায় এ আয়াতটা বলছি। যদি না থাকতো কখনো এই আয়াতটা বলা আমার জন্য শোভনীয় হতো না। আর আল্লাহ তাআলা যেহেতু কোরআনে রেকর্ড করে দিয়েছেন, আয়াতটা ঘোষণা করেছেন, আর আমি যখন এই আয়াতটা পড়েছি বা দেখেছি, এটা আমার জন্য বলা ফরজ। আমার জন্য বলা কি ফরজ? যদি আমার চোখের সামনে আয়াত না আসতো, যদি আমি না পড়তাম, না জানতাম, তাহলে আমি বলতাম? বলেন, বলতাম? কখনো বলতাম না। আর এগুলো বলা আমাদের দায়িত্ব। আর এই দায়িত্ব যদি আমরা পালন না করি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে ধরবেন। এই জন্য আল্লাহ তাআলা বলছে, শুধু জুলুম করে ক্ষান্ত হয় নাই, যারা মানুষ হয়ে মানুষকে হত্যা করে, যারা মানুষ হয়ে মানুষকে মেরে ফেলে, তাদের শাস্তি হবে চারটা। বলেন কয়টা? মনে রাখবেন, যারা মানুষ হয়ে মানুষকে হত্যা করে, হত্যা করা মানে মেরে ফেলা, তাদের শাস্তি কয়টা?
শুধু ওয়াজ শুনলে হবে না, ওয়াজ মুখস্থ করতে হবে। বলেন কয়টা? আমি যদি একজনকে হত্যা করি তাহলে আমার শাস্তি কয়টা? 4টা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসার 93 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদিনা ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, কোনো বান্দা যদি কোনো মুমিন বান্দাকে হত্যা করে তার শাস্তি কয়টা? মনে রাখবেন, তার শাস্তি কয়টা? এক নম্বরের শাস্তি হলো আল্লাহ তাআলা বলেছেন ফাজাযাউহু জাহান্নাম, ওই বান্দাটা যখন মারা যাবে, মারা যাওয়ার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো বিচার করব না, তার আচার করব না, তার ডাকবো না, তার নিয়ে কিয়ামতের ময়দানে কোনো ঝামেলাও করব না। আমি আল্লাহ তাআলা এক নম্বর শাস্তি হিসেবে দেব তাকে জাহান্নাম। এখন বলেন তো দেখি, আয়াত যদি সত্য হয়, যারা মানুষে মানুষকে হত্যা করে তাদের বিচার নাই, আচার নাই, ভালো কাজ যতই করুক না কেন তাদের স্থান কোথায়? কতক্ষণ? আমি যদি 50,000 মসজিদ বানাই দিই আর আমি যদি কোনো মানুষকে হত্যার আসামি হয়ে দাঁড়াই, তাহলে বলেন তো দেখি আয়াত যদি সত্য হয় আমি কোথায় যাব? আর যদি 60,000 মাদ্রাসাও বানাই দিই, আমার সন্তান যদি হাফেজ হয়, মাওলানা হয়, আলেমও যদি হয়ে যায়, তাহলে আমি কোথায় যাব? কারণ আমি হত্যা মামলার আসামি, আমি হত্যা করেছি। আর আল্লাহ তাআলা বলেছেন সূরা নিসার 93 নম্বর আয়াতে, যারা মানুষে মানুষকে হত্যা করবে তাদের দুনিয়ায় এবং আখিরাতে 4টা শাস্তি। শাস্তি হিসেবে আল্লাহ তাআলা 1 নম্বর পুরস্কার দিবেন, তার কোনো বিচার নাই, তারা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা বলছেন ফাজাযাউহু জাহান্নাম, এক নম্বরের শাস্তি হলো তাদের জাহান্নাম। দ্বিতীয় নম্বরের শাস্তি হলো খালিদান ফিহা, ওই জাহান্নামে যাওয়ার পরে আবার বের হয়ে আসবে। আসবে। আল্লাহ তাআলা বলছে পরবর্তী আয়াতে, ফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব আফা আনতা তুনকিযু মান ফিন্নার। আল্লাহ তাআলা বলছে, হে নবী, যার দ্বারা বিচার কার্যকর ফাইসাল্লাহ হয়ে জান্নাতে গেছে আর জাহান্নামে গেছে, বিচার ফাইসাল্লাহ যার হয়ে গেছে, যে জান্নাতে গেছে, কার আর ক্ষমতা আছে সে জান্নাত থেকে বের করে নিয়ে আসা? আল্লাহ নবীকে এই অর্ডার দিচ্ছে যে কার সাধ্য আছে যার বিচার ফাইসাল্লাহ হয়ে গেছে বা বিচার ফাইসালা হওয়ার পরে কেউ জান্নাতে গেছে, কেউ জাহান্নামে গেছে, আর কার এমন ক্ষমতা আছে তার ওই জান্নাত থেকে বের করে নিয়ে আসে। সুতরাং এই আয়াত দ্বারা বোঝা যায় যারা জান্নাতে যাবে চিরস্থায়ী থাকবে, আর যারা জাহান্নামে যাবে তারা চিরস্থায়ী থাকবে।
দ্বিতীয় নম্বর, যারা মানুষকে হত্যা করবে তাদের পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা দিবে খালিদান ফিহা, জাহান্নামের ভিতরে তারা তো চলে যাবে। জাহান্নামের ভিতরে চলে যাওয়ার পরে হয়তো 10 বছর পরে আবার ফিরে আসবে নাকি আসবে? ওই জাহান্নামের ভিতরে থাকবে চিরকাল, খালিদান ফিহা। তৃতীয় নম্বরের শাস্তি অগদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তাদের উপরে গজব নাজিল করবে। এমন গজব নাজিল করবে অত্যাচারের ফলে কোনো জায়গায় থাকানোর মতো, লুকানোর মতো ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। এক ওয়াদা আল্লাহ তাআলা এখানে দিয়েছেন, এমন এক কাজ তুমি করো না, এমন একটা অশান্তি তুমি সৃষ্টি করো না, তুমি আমার বান্দাদেরকে হত্যা করো না। তুমি মনে করেছো তুমি আমার বান্দাদেরকে হত্যা করে শান্তিতে থাকবা, কখনো না। আল্লাহ রব্বুল আলামিন ছাড় দিয়েছে, আগে দিয়েছিল, এখনও দিয়েছে, কিন্তু ছেড়ে দেবে না। ছাড় কিন্তু দিয়েছিল, এখনও আল্লাহ তার দয়া দিয়ে বাঁচিয়ে রেখেছেন। আমি মনে করি আমার ভাষায় বাঁচিয়ে রেখেছেন এই কারণে আল্লাহ তাআলা তার পূর্ণ শাস্তি না ভোগ করে মারবেন না। এটা সঠিক কিনা? যদি সেইখানে থাকতো সেই দিন, তাহলে নিশ্চিত ইনশাল্লাহ তার মৃত্যুটা ঘটতো, কিন্তু ওইখানে নাই। আল্লাহ অত পাগল না, তুমি এতদিন জ্বালাইছো, আল্লাহ তোমাকে ওইখানে মৃত্যু দিবে হঠাৎ করে না। আল্লাহ তাআলা তোমাকে ছেড়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলছে না, উনি বেঁচে থাক, পারতপক্ষে আল্লাহ তাআলার সময় যখন আসবে ওনার শাস্তি এই দুনিয়াতে ভোগ করে ওনার মৃত্যুবরণ করা লাগবে। এটাই হলো কোরআনের নির্দেশ। আমি এক 10 জনকে চষে মেরে ফেলে দিলাম আর আমি হঠাৎ করে মরে যাব? না না, তিলে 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 যেমন করে মানুষকে কষ্ট দিয়েছো, তোমাকে ওই তিলে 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 কষ্ট করে ভোগ করে তো মৃত্যুবরণ করতে হবে। আর জাহান্নাম তো নিশ্চিত। রাগ করছে নাকি? না কোনো সাড়া শব্দ নেই, তো আবার হয়তো অনেকে রাগ করছে নাকি? এই আয়াতের সাথে এই সমাজ মিলে যাচ্ছে তাই বলছি, না মিললে তো আর বলা যেত না। যেহেতু আল্লাহ তাআলা ওয়াদা করে দিয়েছেন, আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে এই আয়াতের প্রেক্ষিতে সমাজে যে কাজগুলো হবে আর সমাজে যে কাজগুলো হবে এই আয়াতের প্রেক্ষিতে মিলে যাচ্ছে। যেহেতু আল্লাহ তাআলা বলে দিয়েছেন যারা এমনটি করবে তাদের শাস্তি হিসেবে পুরস্কার হবে 4টা। বলেন কয়টা? মনে রাখবেন, সূরা নিসা, সূরা নিসা মেয়েদের জন্য নাজিল হয়েছে, 4 নম্বর সূরা, আয়াত নম্বর 93, একটু মনে রাখবেন। আবার আমি আলোচনা করলে অনেক জায়গায় সমালোচনা হয় অধিক, আমি মুনাজাতের ভিতরে মুনাজাত করলেও সমালোচনা হয় অধিক। এখন আমি কোন দিকে যাব আমি নিজেই জানি না। বাজারে হয় যে রাজনীতি হয়, মুনাজাতের ভিতরে রাজনীতি হয়। আচ্ছা, যারা জেলের ভিতরে থাকে, অত্যাচারিত হয়, জুলুমের ভিতরে থাকে, আচ্ছা আমি বাং তাসাব্বা বিকওমি ফাহুয়া মিনহু, আল্লাহ রসুল বলেছেন যার সাথে যার সম্পর্ক তার সাথে তার হাসর নাসর। এমন কথা শুনেছেন না?
যার সাথে যার সম্পর্ক হবে, কিয়ামতে তার সাথে কি হবে? হাশর নাশর হবে। তখন একজন আলেম একজন আলেমের সাথে তো সম্পর্ক হতে হয় নাকি? একজন ভ্যানওয়ালা একজন ভ্যানওয়ালার সাথে সম্পর্ক আছে, এটা খুব ভালো করে দেখবেন। আল্লাহ তাআলা বলছে, আল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসাত। যারা হাফেজ সাহেব আছে তারা জানবেন। আল্লাহ তাআলা বলছে খবিস খবিসের সাথে বন্ধুত্ব হয়, ভালো মানুষ ভালো মানুষের সাথে বন্ধুত্ব হয়, নামাজিওয়ালা মানুষ নামাজিওয়ালাদের সাথে বন্ধুত্ব হয়, সুদখোর যারা তাদের সুদখোরের সাথে বন্ধুত্ব হয়, যারা নারীখোর তারা নারীখোরদের সাথে বন্ধুত্ব হয়, যারা গাঁজা খায় তারা ভালো করেই জানে ওই বন্ধুর কাছে গেলে গাঁজা পাওয়া যাবে। এমন নাই? একজন যদি আলেম হয়, একজন যদি গ্রামের হাফেজ হয়, দেখবেন ওই অমুক ওই পাড়া থেকে এই পাড়ায় যে হাফেজ আছে তার সাথে তার সম্পর্ক ঠিকই থাকে, থাকে না? এটা হচ্ছে সমাজের বাস্তবতা। এজন্য এমন করা যাবে না, এমন করা যাবে না যে লোকের সমালোচনা করে নিজেই আরও নিচের দিকে ডুবে যায়, এমন কাজ করা যাবে না। আজও পর্যন্ত এখনও পৃথিবীর অনেক নজির আছে যে সমালোচনা করে মানুষকে গীবত করে এখনও পর্যন্ত কেউ উপরে উঠতে পারে নাই। যারাই সমালোচনা করেছে, যারাই মানুষকে ছোট করতে চেয়েছে, সুতরাং তারাই ক্ষতির ভিতরে পড়ে গেছে। তার বাস্তব উদাহরণ একটা দিলেই বুঝবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের দাওয়াত দিতেন, তখন কিন্তু তার কথা শুনে, তার মধুর কণ্ঠে তেলাওয়াত শুনে মানুষ মুসলমান হয়ে যেত কিনা? কিন্তু আবু জাহেল এক সময় কী করলো, দেখা যাচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে লোক ভারী হয়ে যায়, তখন কি করে যে তখন যারা কাবার শরীফের ভিতরে হজ করতে আসে কাবা ঘরে, তখন হাজিদেরকে বলে, তোমরা ওই মক্কায় একটা পাগল আছে, ওই পাগলের কাছে তোমরা কখনো যাবা না। এমন কথা বলেছিল কি না? এমন কথা বলার কারণে মানুষ তো, আমরা তো বাঙালি, আমাদের যেটা নিষেধ করা হয় সেটার কাছে আগে যাওয়া দরকার। যত পাগল বলে তা পাগলটা দেখেই আসি না কেমন, যত লোক যায় তত কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। তো আবু জাহেলের মনে ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেন মানুষ না যায়, ইসলাম ধর্ম গ্রহণ না করে, যখন মানুষ নির্বোধ হয়ে থাকবে আর আমরা নির্বোধ মানুষের সামনে যতদিন পারি ততদিন ক্ষমতায় বসে থাকব, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আবু জাহেল হাজী সাহেবদেরকে বলেছিল, তোমরা যেন ওই পাগলের কাছে যাবা না। আর যত এই কথা বলছে তত মানুষ দলে দলে যে পাগলকে দেখার সঙ্গে সঙ্গে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। এই বাস্তব নজির। সমালোচনা করে মানুষকে খারাপের দিকে ধাবিত করে দিয়ে কেউ কখনো উপরে উঠতে পারে নাই। সুতরাং এদিকে না যায়, সমালোচনা করা গীবত, এই কাজগুলো আমরা ছেড়ে দেব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাকি সমালোচনা করবেন, গীবত করবেন? গীবত তো খুবই হয়। যে আজহারী সাহেব একটা কথা বলে, আমাদের সমাজে হালাল পন্থায় গীবত হয়। তো বলে গীবত করলেও তো গুনাহ হয়, আবার না বললেও তো হয় না। আমার আছে না এমন? বলা যাবে না, কখনো বলা যাবে না। গীবত এমন একটা জিনিস, মরা ভাইয়ের গোস্ত খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা কোরআনের আয়াত, সূরা হুজুরাতটা পড়বেন, সূরা হুজুরাতের ভিতরে আছে যে কেউ যদি চায় তার মরা আপন ভাইয়ের গোস্ত খেতে, কেউ চাইবেন?
সে যেন গীবত করে, এ কথা বলছে। তো কেউ চাবেও না এই কাজ, কিন্তু যারা সুতরাং যারা জানার পরেও গীবত করে, মানুষের সমালোচনা করে, তারা অবশ্যই অবশ্যই মরা ভাইয়ের গোস্ত কিয়ামতের দিন খাবেন। আর এটা আল্লাহ তাআলা আমাদেরকে দূরে থাকার তৌফিক দিন, বলেন আমিন। আর আমি একজন মানুষকে সমালোচনা করব, গীবত করব, সে দোষটা যদি তার ভিতরে না থাকে তাহলে কিন্তু আমি অপরাধী হয়ে যাব। তহমত, মিথ্যা অপবাদ দেওয়া হবে। তারপরে এই যে আমরা কিছু খোলে খালে আছে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় একটা দেখলেই আমরা সচরাচর শুরু করে দিই, বা একজন মানুষের মুখে আরেকজন মানুষের সম্মুখে গীবতের একটা কথা শুনলাম যে ওই ব্যক্তি এই কাজটা করেছে, আসলে এই কাজটা করেছে কিনা যাচাই বাছাই করার দরকার আছে না নাই? যাচাই বাছাই যদি না করে আমরা ওই লোকের তালে তাল মিলিয়ে যদি বলি না ওই লোকটা অপরাধী করেছে, এই কাজ করেছে, তাহলে আমরা কি করলাম? এটা তো গীবত হলো না, এটা হলো তহমত দেওয়া হলো, মিথ্যা তহমত তাকে চাপানো হলো। কেননা সে সে কাজ করেই নাই, আপনি মিথ্যা অপবাদ দিয়ে তাকে কি করছেন, মানুষের সামনে কালারিং করে দিচ্ছেন। গীবত করলে তো হয়, আর ওটা গীবতের পরিবর্তে তহমত, মিথ্যা অপবাদ হয়ে যাচ্ছে। এর ভয়ঙ্কর অনেক। আল্লাহ তাআলা আমাদের জন্য সব কিছু মানিয়ে আল্লাহ তাআলা কোরআন হাদিস বুঝিয়ে আমাদেরকে খারাপ কাজগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে যারা মানুষে মানুষকে হত্যা করবে তাদের শাস্তি কয়টা বলেন? কয়টা বলেন? এক নম্বর কি? ফাজাযাউহু জাহান্নাম, তাদেরকে জাহান্নামে দেবে। কোথায় দিবে? এই ওয়াজটা আজকে নিয়ে বাড়ি যাবেন অন্তত, আর কিছু না হোক। দ্বিতীয় নম্বরের শাস্তি কি? খালিদিনা ফিহা, খালিদান ফিহা, সে জাহান্নামে থাকবে কতদিন? চিরকাল। কতদিন? চিরকাল। তৃতীয় নম্বরে আল্লাহ তাআলা তাদের উপহার দিবেন, অগদিবাল্লাহু আলাইহি, তাদের উপরে কি দিবেন আল্লাহ? গজব দিবেন। এমন গজব দিবেন মানুষ তাদেরকে ঘৃণা করবে না ভালোবাসবে? একটা সূত্র আছে যে যেদিন তুমি এসেছিলে ভবে, হেসেছিলে তুমি, কেঁদেছিল সবে, না কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন গঠন করার দরকার আছে না? না এমন জীবন গঠন করবো আমি মরে যাওয়ার পরেই যেন বলে না আল্লাহ তুমি আমাদের খুব একটা স্বস্তি ফিরিয়ে দিয়েছো, তুমি আমাদের উপর থেকে একটা পাথর সরিয়ে দিয়েছো। এমনটা বিগত কয়েকদিন আগে হয়েছে নাকি না হয় নাই? হয়েছে। কেননা এমন জীবন তুমি গঠন করো না, তুমি যে লাইনে থাকো না কেন, তুমি একজন ভ্যান চালক, তুমি যতদিন ওই ভ্যানে চাকরি, যতদিন ওই ভ্যানে মানুষ পারাপার করেছো, ওই মানুষ সম্মুখে এমন কাজ, অনেক ভ্যানওয়ালা আছে দেখবেন গল্প করতে যেতে যায়, যদি দুইটা তিনটা মেয়ে ওঠে, বাইক আছে, ইজি বাইক আছে, দুইটা তিনটা মেয়ে ওঠে, এমন জোরে চালায়, আবার এমন গল্প করা করে, পরবর্তীতে ওই ইজি বাইকওয়ালার দিকে ওই মেয়েরাও ওঠে না।
এমন কিন্তু গাড়ি ঘোড়া আছে। তো এমন এই কথা দ্বারা বোঝা যায় যে এমন কাজ তুমি করো না যে তুমি মরে গেলে ওই মানুষ, ওই পাড়ার মানুষ তোমার নামে গীবত করে, মানুষ তোমাকে বদদোয়া দেয় যে না আল্লাহ, তুমি ওই লোকটাকে মৃত্যু দিয়েছো, আমরা খুব শান্তি পেয়েছি। এমন কাজ করা যাবে? যাবে না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন, বলেন আমিন। তৃতীয় নম্বরে আল্লাহ তাআলা তাদের গজব দিবে। চতুর্থ নম্বরে ওয়ালাআনাহু ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, আল্লাহ তাআলা তাদের উপরে লানত বর্ষিত করতেই থাকবে, করতেই থাকবে। চতুর্থ নম্বরে পুরস্কার লানত করতেই থাকবে এবং আযাবান আযীমা, আল্লাহ তাআলা তাদেরকে কঠিন শাস্তি দিবেন, বলেন নাউজুবিল্লাহ। তাহলে মানুষে মানুষকে যারা হত্যা করেছে তাদেরকে শাস্তি আল্লাহ দিবেন কয়টা? এর কোনো মাপ নাই, এর কোনো মাপ নাই। আল্লাহ তাআলা বলছেন, ফাকাআন্নামা কাতালান্নাসা জামিআ। আল্লাহ তাআলা বলছেন, কোনো বান্দা যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে সে যেন তামাম পৃথিবীর মানুষকে হত্যা করে। আছে না আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাকাআন্নামা কাতালান্নাসা জামিআ, সূরা মাইদার ভিতরে আছে। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করলো সে যেন তামাম বিশ্বের মানুষকে হত্যা করলো। আর যে ব্যক্তি কোনো মানুষকে যদি মৃত্যুর হাত থেকে বাঁচাই দিল, আর আল্লাহ তাআলা বলছেন সে যেন তামাম পৃথিবীর মানুষকে বাঁচাই দিল। তাহলে আমরা কোনটা করব? যে মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করব না তাকে মেরে ফেলবো? তাহলে আমি যদি একজন মানুষকে সাহায্য করি, আমি যদি একজন মানুষকে দেখছি যে সমাজ থেকে এমন কাজ করছে, শিরিক করছে, জাহান্নামে চলে যাচ্ছে, আমি তাকে জাহান্নামের পথ থেকে সোজা পথ, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ভালো পথের দাগ দিয়ে, দাওয়াত দিয়ে তাকে ভালো পথে আনলাম। তাহলে আমি কি করলাম? তামাম পৃথিবীর মানুষকে জাহান্নামের পথ থেকে ভালো পথে আনার সওয়াবটা পালাম। আর আমি যদি একজন মানুষকে হত্যা করি, তাহলে তামাম পৃথিবীর যত মানুষ আছে সকল মানুষের হত্যার দায়ভার আমার কাঁধে আসলো। তাহলে ভালো কোনটা? মানুষকে ভালো কাজে ডাকা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন, বলেন আমিন।